আমি একটা মেয়ে, আমার যা ইচ্ছা হবে আমি তাই করব।
আমি একটা ছেলে, যা ইচ্ছে তাই করব। চুল ছিঁড়ে নেব আমি তোমার।
প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। এই, তুমি আমার দিকে একদম তাকাবে না,
হাজার বার তাকাবো।
চোখ তুলে নেব তোমার। হুম,
চুল ছিঁড়ে নেব আমি তোমার।
কি এত সাহস পেয়েছো কোথায় তুমি? আমার চুলে হাত দিবে?
সাহসের দেখেছো কি? আমি রাগলে যা ইচ্ছে তাই করতে পারি।
তাই নাকি? তো কি করবে শুনি?
তোমার সব শাড়ি কাঁচি দিয়ে কুচি কুচি করে ফেলবো।
<laughs> ভিতর ডিম।
ভিতর কি হলো শুনি?
রাগটা আমার উপর, যা করার আমাকেই করতে হবে।
তাহলে তো তুমি ভিতর ডিম।
মোটেও না।
তাহলে আমার উপর রাগ করে আমার টি শার্ট গুলো এমন অবস্থা করেছে কেন?
আমি একটা মেয়ে, আমার যা ইচ্ছা হবে আমি তাই করব।
আমি একটা ছেলে, যা ইচ্ছে তাই করব।
কি আর করবে, শাড়ি নষ্ট করবে তো করো, মানুষ তোমাকে খ্যাপাবে পাগল বলে।
যা বলে বলো, তোমাকে সহজে ছাড়বো না।
<laughs> গাধা একটা।
তুমি কি গাধার গাধি?
হুম, আমার বই গেছে ওনার গাধি হতে।
বেশ তো, আছো কেন এই গাধার কাছে? যাও, চলে যাও।
কোথায় যাব?
যেদিকে দু চোখ চায়।
তুমি পারবে আমায় হারানোর বেদনা সইতে?
না মানে হ্যাঁ, পারতে তো হবে।
শয়তান জামাই, তুমি কি ভেবেছ আমি এত সহজে তোমার ঘাট থেকে নেমে যাব? আর তুমি অন্য মেয়েদের নিয়ে টাঙ্কি মারবে? তা আমি কখনোই হতে দেব না।
তা বেশ তো, থাকো তুমি।
আমি থাকবো মানে? তুমি কই যাবে?
চলে যাব দূর বহুদূর।
ওয়াও, এই আমাকেও সাথে নিও, মুসাফিরের বেশে আমাদের হানিমুনটাও হয়ে যাবে।
চুপ,
কেন?
বলে যেও না আমরা ঝগড়া করছি, কোনো আবেগ চলবে না।
এই যে মিস্টার বিড়াল, আমি সারা জীবন কেন এক সেকেন্ডও থাকতে পারবো না তোমায় ছাড়া।
কি? আমি বিড়াল, তুমি ইঁদুর?
আমি ইঁদুর? ইয়াক, ধুর, একটা ভালো নামও দিতে পারে না।
না পারে না, তুমি একটা অ্যালার্জি।
কি বললে?
আমার টি শার্ট গুলো তো মনে হয় নিজের দাঁত দিয়ে নষ্ট করেছ।
হ্যাঁ করেছি, করব। ওগুলোর উপর আমার যথেষ্ট অধিকার আছে।
কিসের অধিকার শুনি?
তোমাকে বলবো কেন? তুমি কোন দেশের মহারাজা? হুম?
বলবে না তো? বেশ দাঁড়াও দেখাচ্ছি।
এই শুভ্র, একদম না।
এবার কেমন লাগে? সারা মুখে কাল লেপটে দিয়েছে।
উহ, ওহ ওহ,
কি হলো, এত সহজে হেরে গেলেন মহারানী?
শয়তান পাজি ছেলে, তুমি একটা পচা।
ওয়াও, আমার পেতে বউকে নিয়ে একটা সেলফি তুলতে হবে।
একদম না, আর আমাকে বউ ডাকবে না।
তাহলে কি রাখবো?
কিছু না।
ও বউ, একবার আয়নায় মুখটা দেখো না, একেবারে পরি, তবে এরপরে একটু কালো।
এর প্রতিশোধ কিন্তু আমি নিয়েই ছাড়বো।
তাই বুঝি? দেখি, নাকের কাছে একটু বাকি আছে, ওখানে একটু।
এই, একদম না।
দৌড়ে ওয়াশরুমে চলে গেল। এই মেয়েটা পাগলি না, পাগলির ডিব্বা। <laughs> মায়াবতী, হ্যাঁ, মায়া মুখটা যত হাসি খুশি, রাগলে বা অভিমান করলে একেবারে শ্রাবণের কালো আকাশ। এই তো কয়েক মাস হলো মাকে বউ করে এনেছে। এখন যেমন সময়, সত্যি একটু নরম মনের মেয়ে পাওয়া তো দূরের কথা, চাওয়াটাই বেকার। তবু হয়তো আমার ভাগ্যের লিখনে এমন একটা মেয়েকে খুঁজে পেয়েছে। সত্যি ওকে নিয়ে ভাবতে এত কেন ভালো লাগে জানি না। ওর সব থেকে একটা জিনিস আমার বেশি মন কাড়ে, ওর উঁচু নিচু দাঁতগুলো। হাসলে এত সুন্দর লাগে, আমি হাঁ করে তাকিয়ে থাকি। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে মেয়েদের চোখের পর কি সুন্দর, নিঃসন্দেহে বলবো ওদের হাসি। সবার হাসি যদি সুন্দর, তবে আমার মায়াবতীর হাসিটা আমাকে বারবার প্রেমে পড়তে বাধ্য করে। ওর এলোমেলো দাঁতের হাসি আমাকে বাধ্য করে তাকিয়ে থাকতে। যদিও বেশি বেশি ভালোবাসা দেখেনি কখনো, কারণ কেউ যখন বুঝে তুমি তার উপর এতটা দুর্বল যে তুমি তাকে ছাড়া চলতে পারবে না, তখন সে তোমার দুর্বলতার সুযোগ নেবে। তারপরও আমি আমার মতো করে ভালোবাসি আমার মায়াবতীকে। আমাদের ঝগড়াটা একটু অন্যরকম, বেশি রেগে যাওয়া যাবে না, শর্ত আছে। কিন্তু মায়া মাঝে মাঝে এতটাই রাগে যে ঠোঁটটা থরথর কাঁপে ওর। যাই হোক, মহারানী আজকের রাগটার কারণটা হলো একটা ফোন কল। কি জানি কি ভাবোদয় হলো, আমার কলেজ লাইফের বান্ধবী নিশা হঠাৎ আননোন নাম্বার থেকে ফোন দিল। ফোনটা অবশ্য মায়ের প্রথমে তুলেছিল, পরে আমাকে দেয়। মেয়ে কণ্ঠ শুনে ফোনটা আমার হাতে দেওয়ার সময় চোখ কটমট করে তাকায়। আমি ভেবেছিলাম সামান্য একটু কথা বলে ডাকবো, তাই মায়াকে চাও আনতে বলেছিলাম। কিন্তু নিশা এত সব কথা শুরু করলো যে বলে গেলাম সব। হাসি হাসি কথা বলে বিভিন্নভাবে কথা শেষ করে স্ক্রিনে তাকিয়ে দেখি এক ঘন্টা পঁচিশ মিনিট বত্রিশ সেকেন্ড। ভয়ে ভয়ে পিছনে তাকালাম, কারণ মায়াকে চা আনতে বলেছিলাম কথা বলার মাঝে। আমাকে অবশ্য কয়েকবার ডেকেছিল, কিন্তু।